এখানে জল গরম হতে দিয়েছি। এখানে আমি এই যে বাসমতি চাল নিয়ে নিয়েছি, এই চালটা এক কৌটো দেবো। চালটা আমি ভিজিয়ে রাখছি না, এমনি ধুয়ে ডাইরেক্ট গরম জলে ফুটিয়ে নেব। আর এক মুঠো দিয়ে দিলাম, যদি কম পড়ে যায়। এগুলো এখন আমি গরম জলের মধ্যেই ধুয়ে দিয়ে দেবো। গরম মশলা নিয়েছি, এই গরম মশলাগুলো ধুয়ে গরম জলে এখন ছেড়ে দেবো, ছেড়ে দেবো। এর মধ্যে একটু সামান্য ঘি দেবো। এখন দিচ্ছি না ঘিটা, পরে ওইটাতেই দেবো। চালটা সেদ্ধ হয়ে গেছে ফিফটি পার্সেন্ট, নামিয়ে নিচ্ছি। এখন এই যেখানে ঝেড়ে নিচ্ছি। আর বাকি সব মশলাগুলো এখানে দিচ্ছি। কড়াইয়ের ইয়ে হান্ডিটার মধ্যে ঘিটা আমি দিয়ে দিচ্ছি। আবার একটু ঘি রেখেছি, এখন পরে দেবো। এটা পুরো এটা চাড়িয়ে নিলাম। আমি অর্ধেকটা ভাত এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এগুলো এক এক করে বসিয়ে দেবো। এই যে আলুগুলো দিচ্ছি এখানে, দুটো ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি বেরেস্তা ভেজে রেখেছিলাম, দিচ্ছি ধনে পাতা, দিচ্ছি দই। দইয়ের মধ্যে আমি একটু নুন চিনি দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, দইটাকে ফেটিয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম দই। এখন দিচ্ছি মশলাটা, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখন দেবো এবারে মাংসটা, যেটা আমি রেডি করে রেখেছিলাম মাংসটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি আমি আবারও যে ভাতটা বেঁচে গেছে ওই ভাতটা এখন দিয়ে দিচ্ছি। দেবো দই, এক বাটি দই নিয়েছিলাম, দইটা শুধু দিয়ে দিলাম। আর আমি নুনটা দিয়েছিলাম চালের মধ্যেই, সেদ্ধ হচ্ছিলো যখন তখনই দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি ঘিটা। একদম ঘরোয়া পদ্ধতিতে করছি আমি, বেশি কিছু মশলা দিচ্ছি না বাইরের। এখন দেবো একটু বেরেস্তা আছে, বেরেস্তাটা দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ।
এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। আবারও আমি একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখন সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি দমে দিয়ে দেবো। আমার কিন্তু রায়তা একদম রেডি। এবার ঢাকাটা খুলে দেখছি গন্ধ বেরিয়েছে, ঝাঁকিয়ে দিচ্ছি।
ঘিয়ের পুরো চামচ দিয়ে কিছুতে নাড়িয়ে।
এখানে রায়তাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।